কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ নাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম।
সাউন্ডটা কমাও,
আজকে গীতা ভাগবত তৃতীয় দিবস।
রিভাব দাও, রিভাব বাড়াও,
মায়ের মন্দিরে পূজা উপলক্ষে এই গীতা ভাগবতের আয়োজন। মা হচ্ছে শক্তি, আদ্যশক্তি। আমরা কোনো না কোনোভাবে সবাই শক্তির অধীন বা শক্তির ধারস্থ হই, শক্তির পূজাও করে থাকি। বৈষ্ণবরা মানে শক্তি পূজা করে না, কথাটা একেবারেই ঠিক না। বৈষ্ণবরা কিন্তু শক্তির পূজা করে, কারণ আমার শ্রীকৃষ্ণের যে শক্তিটা সেটা হচ্ছে রাধারানী, আল্লাহ তিনি শক্তি। রাধারানী যদি কৃষ্ণের শক্তি হয়, তাহলে আমরা কি রাধারানীর পূজা করি না? আমরা কিন্তু রাধারানীর পূজা করি। রাধারানী হচ্ছেন সমস্ত শক্তির মূল। এক রাধারানীর কাছ থেকে সমস্ত শক্তির উদ্ভব হয়েছে। এক রাধারানীর কাছ থেকে কোটি কোটি লক্ষ্মীর আবির্ভাব হয়েছে। আমরা তো এক লক্ষ্মীর পূজা করি, এক লক্ষ্মীকে চিনি, কিন্তু লক্ষ্মী কিন্তু অনেক, নারায়ণ অনেক। আর সেই লক্ষ্মী রাধারানীর কাছ থেকে বেরিয়েছে। যে সমস্ত শক্তির মূল উৎস হচ্ছে রাধারানী। কারণ রাধারানী হচ্ছেন আমার ভগবানের মূল শক্তি। শক্তি শক্তিমান, শ্রীকৃষ্ণ হলেন শক্তিমান, আর রাধারানী হচ্ছেন শক্তি। এই জন্য শক্তি এবং শক্তিমান কিন্তু আলাদা নয়। ভগবান শ্রীকৃষ্ণের শক্তিটাকে আলাদা করে রাধারানী বানিয়েছে। তাহলে আমরা সবাই রাধারানীর পূজা করি, তাই শক্তির পূজা কিন্তু আমরাও করি। তফাৎটা হলো স্বরূপ ভিন্ন,
শব্দটা বন্ধ করো।
আস্বাদনে ভিন্ন।
কেউ মূল চিনতে পারে, আবার কেউ মূল চিনতে পারে।
মাতাজি মাকে দিতেন, মায়েদের আছে, বাবাদের দিতে নাই, মায়েদেরকে দেন।
আমরা কিন্তু সেই যে আত্মশক্তি যেটা, মূল শক্তি যেটা, সেই শক্তির পূজা আমরা করি। যার জন্য প্রত্যেকটা দেবতাই কিন্তু ভগবানের স্বরূপের প্রকাশ বিভিন্ন রূপ বিভিন্ন ভাবে আংশিক শক্তির দ্বারাতে তারা প্রকাশ পেয়েছে। এই জন্য আমরা এই আংশিক শক্তির পূজা করি না। আমরা যে মূল শক্তিটা, আমরা কিন্তু সেই মূলের পূজা করি। মানে মূলের পূজা করলে সমস্ত শক্তি পূজা হয়ে যায়, মানে সকলের পূজা হয়ে যায়। যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট, প্রীতিতে প্রীতিতং জগৎ। বৈষ্ণবরা এটা বুঝতে পেরেছে যে এক ঈশ্বরকে খুশি করতে পারলে সবাই খুশি হবে। মানে যারা এই এক তত্ত্বটা, এক তত্ত্বটা যারা বুঝতে পেরেছে তারা একের পূজা করে। কিন্তু এখনো যারা একে পৌঁছতে পারে নাই তারা কিন্তু বিভিন্ন দেবদেবীর পূজা করবে। এবং এই দেবদেবীদের কাছে আমাদের চাওয়ার আছে, আর সেটা হচ্ছে এই দেবদেবীরা ইচ্ছা করলে আমাদের কৃষ্ণ ভক্তি প্রদান করতে পারে। তাই দেবতাদের কাছে বা দেবীদের কাছে প্রণাম করে চাইতে হয় যে মা তুমি আমাকে কৃষ্ণ ভক্তি প্রদান করো, কারণ যে ভক্তির দ্বারাতে আমি এই মনুষ্য দেহ সার্থক করতে পারি, এই মনুষ্য জন্ম সার্থক করতে পারি, আমি যেন এই ধরাধামে এসে আর দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আমাকে বহন করতে না হয়। তার জন্য আমাদের দরকার হচ্ছে কৃষ্ণ ভক্তি। তাই দেবতাদের কাছে আমরা প্রণাম করে এই কৃষ্ণ ভক্তিটা কামনা করতে পারি, কিন্তু আমরা সেটা করি না। আমরা যে মূল জিনিসটা চাওয়া দরকার দেবতাদের কাছে, আমরা সেটা চাই না। আমরা চাই কি, তুমি আমাকে ধন দাও, তুমি আমাকে জন দাও, তুমি আমাকে টাকা পয়সা দাও, গাড়ি বাড়ি করে দাও, আমাকে একটু সুখী করে দাও, চাকচিক করে রাখো। মানে আমি চাই আত্মসুখী হতে। তফাৎটা হলো এই জায়গায়। এই কথাটাই শ্রীকৃষ্ণ বলে যে আত্মসুখের জন্য কিছু যদি চাও তাহলে সেটাই হবে তোমাদের দুঃখের মূল কারণ।
কারণ মানুষ যতবার চাইবে ততবার তার জন্ম হবে, যতবার চাইবে ততবার দিব। ওর চাওয়া যে পর্যন্ত শেষ না হবে সেই পর্যন্ত আমার দেওয়াটাও শেষ হবে না। আমি ভক্তের কোনো আশা অপূরণ রেখে আমি তাকে মুক্তি দেই না। তাহলে যারা আজকে আমরা চাইছি, সাউন্ডটা আগেই ভালো ছিল, তুমি কথা বলে দিলা উলায়া,
ধরে রাখতে পারতেছি, চাপা রাখতে পারতেছি।
সাউন্ডটা কিরম হয়ে গেল। ওদের সঙ্গে বেশি কথা বললে হবে না, এলোমেলো হবে। কি বলছিলাম গো? হম, কি কিচ্ছু মনে নেই।
চাওয়া পাওয়ার কিছু থাকলে পাওয়া যায় না।
চাওয়া পাওয়া শেষ। চাওয়া পাওয়া যে পর্যন্ত থাকবে সেই পর্যন্ত আমাদের মুক্তি নাই, নিস্তার নাই, শান্তি নাই। এই জন্য গীতায় বলেছে তুমি কর্ম করো, কিন্তু কর্মের ফলের যে আশাটা ওটা তুমি চেয়েও না, কারণ বিপদ কিন্তু এই জায়গায়। আমরা কর্ম করি কিন্তু আশাটাও সাথে সাথেই করি। পূজা করতে গেলেও আগে আমরা চিন্তা করি এই পূজাটা করলে আমার কি হবে, লাভ হবে কিনা।
কে কে আমার
লাভ ছাড়া আমরা পূজা করি না। একটা ভক্তি দিলেও লাভ ছাড়া ভক্তি দেই না। আমাদের বিষয়টা হলো এই জায়গায় যে আমরা চাওয়া পাওয়াটা বন্ধ করতে পারছি না, এই জন্য আমাদের দুঃখ দুর্দশা, এই জ্বালা যন্ত্রণা আমাদের যাচ্ছে না।
আপনি থামান।
কারণ যাবে কি করে? ভগবান তো কথা দিয়েছেন যে তুমি যতবার চাইবে আমি ততবার দিব, তবে কখন যে দিব আমি সেটা বলতে পারি না। কারণ এই জিনিসটা পাওয়ার জন্য আমি তোমাকে অনেকবার জন্ম দিব। মানে একটা জিনিস, একটা জিনিসের জন্য আমাকে অনেকবার জন্ম দিবে, কিন্তু ওই জিনিসটা আমাকে দিবে। কেউ কিন্তু নিরাশ হবেন না। মানে যারা ভাবছেন যে এই জন্মে ধনী হতে পারলাম না, সুখী হতে পারলাম না, মানুষ কত কিছু করলো আমি কিছু করতে পারলাম না, এই আফসোস যদি কেউ করেন তাহলে অবশ্যই ভগবান এই আফসোসটা রাখবেন না। কোনো না কোনো জন্মে আপনার এই আফসোসটা পূর্ণ করে দিবেন, আপনি বড় লোক হবেন কিন্তু শান্তি পাবেন না। কারণ এই ধরাধামে যতবার জন্ম নেওয়া হবে ততবারই আমাদের দুঃখ দুর্দশা ভোগ করতে হবে।